কোন ব্যক্তির লাশ কবরে পচে না? চমৎকার কথা, কিন্তু সবার লাশ কিন্তু কবরে পচে যায়, এর মধ্য থেকেও কিছু কিছু ব্যক্তির লাশ কবরে পচে না। এক নম্বর হলো শহীদান, আল্লাহর রাস্তা, আল্লাহর দিনের জন্যে, ইসলামের জন্যে, দেশের জন্যে, দেশ রক্ষার জন্যে, ইসলামকে জারি করার জন্যে, ইসলামের ঝান্ডার জন্যে, কালেমার জন্যে, ইসলামকে বাজি রাখার জন্যে যারা এই শহীদ বরণ করেন, যেমন এই ফিলিস্তিনি হাজার হাজার আমার মা বোনেরা, যুবকেরা, যুবতীরা, আমার মুরব্বীরা ওই দেশকে টিকে রাখার জন্যে, ইমানকে টিকে রাখার জন্যে, আমলকে টিকে রাখার জন্যে, নামাজকে টিকে রাখার জন্যে ওই কাফের ইসরায়েল সেনা সৈন্য ওই এবং ওই কাফেরদের সাথে লড়াই করে, জিহাদ করে, যুদ্ধ করে যারা পবিত্র শহীদ বরণ করছেন, জীবন দিচ্ছেন, জীবন উৎসর্গ করছেন আল্লাহর জন্যে, এই সমস্ত শহীদানদের লাশ কখনো কবরে পচে না। সে আমার দয়াল নবী পাকের জামানা, নবী পাকের সঙ্গে সাহাবে কেরাম তারা যখন আমার প্রিয় নবী পাকের সঙ্গে যারা যুদ্ধ করেছেন, হ্যাঁ, জিহাদ করেছেন কাফেরদের সাথে, বেঈমানদের সাথে, বেদুইনদের সাথে, নাস্তিকদের সাথে, মুনাফিকদের সাথে যারা আমার নবী পাক সাহাবে কেরামদেরকে নিয়ে যারা ওই যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন, যেমন বদরের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, হ্যাঁ, এরকম বিভিন্ন রকমের যুদ্ধ আছে। ওই সমস্ত যুদ্ধে, হ্যাঁ, জিহাদে যে সমস্ত সাহাবে কেরাম প্রাণ দিয়েছেন, শহীদ বরণ করেছেন, জীবনকে উৎসর্গ করেছেন আল্লাহ রসুলের জন্যে, তাদের লাশ কবরে পৌঁছে নাই। আজ থেকে 1450 বছর আগে যারা ওই জমিনে শুয়ে আছেন, তখন অক্ষত ছিল, এখন অক্ষত আছেন তারা, কিয়ামত পর্যন্ত অক্ষতই থাকবে। নাম্বার ওয়ান, তাহলে কবরে যাদের লাশ পৌঁছে না। দুই নম্বর হচ্ছে হাফিজুল কোরআন, কোরআনে হাফিজ যারা, যাদের সিনা 30টি কোরআনে পাক অক্ষত আছে, এই বাংলাদেশের অসংখ্য কোরআন হাফিজ আছে। দেখেন, এই হাফিজদের সিনা কবরে বক্ষণ করা, আগুনে বক্ষণ করা, পানি বক্ষণ করা, মাটি বক্ষণ করা আল্লাহর তরফ থেকে নিষেধ আছে। অথবা যার সিনার ভিতরে কোরআনে পাক 30টি কোরআনে পাক পাড়া এখানে আছে, কোরআনে পাক অক্ষত আছে যার সিনার ভিতরে, এই সিনা, এই দেহ কখনো এই মাটি স্পর্শ করবে না, মাটি খাবে না, আগুনে খাবে না, পানি খাবে না, বাতাসে খাবে না। অক্ষত লাশ কিয়ামত পর্যন্ত এই জমির নিচে তাদের থাকবে, এদের লাশ কবর কোনো পচে না। তিন নম্বর হচ্ছে যারা শুধু আল্লাহর জন্যে দান খৈরাত করে, আল্লাহর জন্যে কোনো মানুষকে দেখানোর জন্য ডান হাতে দান করে, বাম হাতে টের পায় না। আর উনি যে দানবীর, উনি যে দাতা, এইটাও মানুষে জানে না। এমন দানবীর হতে হবে, এমন দাতা হতে হবে, আল্লাহ খুশি হইয়া এই দাতা, এই দানবীরের লাশ কবরে পচবে না। আর যারা অন্যের হক নষ্ট করে না, 4 নম্বর আরেকটি বিষয় জানতে পারলেন, যারা অন্যের হক নষ্ট করে না, এতিমের হক, গরিবের হক, রাষ্ট্রীয় হক, সমাজের হক, হ্যাঁ, ভাই বোনের হক, ছেলে মেয়ের হক, বায়দের হক, বাইস্তাবাস্তির হক, বাগনা বাগনির হক, এই সমস্ত হক যারা নষ্ট করে না তাদের লাশ কোনো কবরে পৌঁছে না। আরেকটি হচ্ছে আল্লাহর জন্যে যারা ইবাদত করে, আল্লাহর জন্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, শুধু আল্লাহর জন্যে, কোনো মানুষকে দেখানোর জন্য যারা ইবাদত করে না, আল্লাহর জন্য ইবাদত করে, এই সমস্ত বুজুর্গ যারা ছিলেন, এই সমস্ত বুজুর্গ যেমন আল্লাহর জন্য যারা ইবাদত করেছেন, এদের লাশ অক্ষত, এদের লাশ কোনোদিন কবরে তারা পৌঁছে না। এরকম বহু বুজুর্গ এই পৃথিবীতে আছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত বুজুর্গ আমাদের বাংলাদেশের তারকা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, এই বহু আগের শাইখে চরমোনাই হুজুর হযরত ইসহাক রহমতুল্লাহ আলাই, শর্ষিনার নেসরদ রহমতুল্লাহ আলাই, এই সমস্ত যারা বুজুর্গ আল্লাহ রসুলের জন্য যারা বুজুর্গ ছিলেন, তাদের দুনিয়ার জন্যে নয়। খাজা গরিব নওয়াজ মানিস রহমতুল্লাহ আলাই, গৌস পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাই, শিরহিন্দ মুজাদ্দিদ আল ফসল ফারুক রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, এরা হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, শামস তিবরিজি রহমতুল্লাহ আলাই, হাজী গাজী নুরুল নিজামপুর রহমতুল্লাহ, এই সমস্ত আল্লাহর বুজুর্গ বহুত বড় আলেম ছিলেন, আল্লাহ রসুলের জন্য ইবাদত করতেন। এরা আল্লাহ রসুলের জন্য যারা ইবাদত করে এদেরকে কোরআনের ভাষা বলা হয় সাদিক। কোরআনের ভাষা বলা তাদেরকে সাদিক। এই সাদিকের লাশ কখনো কবরে পৌঁছে না। বন্ধুরা আসুন, আজকে আমরা জানতে পারলাম যে কোন ব্যক্তির লাশ কবরে পৌঁছে না। চমৎকার বিষয় কিন্তু আমরা জানতে পারলাম। এর মধ্যে কিন্তু আপনারা বিষয়গুলো স্পষ্ট ক্লিয়ার জানতে পারলেন। এর মধ্যে যারা আমলিয়ত করে, মিথ্যা বলে না, সুদ খায় না, ঘুষ খায় না, যৌতুক দেয় না, অন্যের ক্ষতি করে না, বকাবাজি গালিগালাজ করে না, আলেমদেরকে যারা রহমতের দৃষ্টিতে যারা দেখে, আলেম বিদ্বেষী না, উলামা কেরামদেরকে যারা মহব্বত করে, নাইবে নবী নাইবে অলিদেরকে যারা মহব্বত করে, এদের লাশ কোনোদিন কবরে পৌঁছে না। আসুন না বন্ধুরা, আজকে চমৎকার একটি বিষয় উপহার দিতে যাচ্ছি আপনাদেরকে। যে বিষয়টি আলোচনা শুনতে পারলেন, আশা করি আপনারা অবশ্যই খুশি হবেন এই বিষয়গুলির উপরে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।